আর এই রেসিপিটা একটু অজানা রেসিপি, হয়তো অনেকে তোমরা খাওনি এইভাবে করে, তো করে খেয়ে দেখো, ডেফিনেটলি ভালো লাগবে। দাঁড়ান কি মানে বোকা। গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আর আজকে হচ্ছে সোনার পরীক্ষা, আজ হচ্ছে কনভারসেশন আছে। আর এই যে সোনা, আসলে না মানে একটু বিয়ে বাড়ি ছিল কাল, সরস্বতী পুজো, সারাদিন খুব দাপাদাপি করেছে, তো একটু ঘুমটা আর কি হয়নি সেই জন্য। তো যাই হোক, এখন যাচ্ছি সোনাকে নিয়ে পরীক্ষা দিতে, তাই তো সোনা? তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো inside family talks. দাঁড়ান কি মানে বোকা, যা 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 তাড়াতাড়ি। এই যে সোনা ঢুকে গেল, সোনা খুশি সন্দেশ। সোনাকে দিয়ে আজকে চলে আসলাম, কারণ বাড়িতে কিছু কাজ রয়েছে, ঘরটা পুরো এলোমেলো করা রয়েছে। এবার ভাব মানে এক ঘন্টা খানিকের জন্যই আসলাম, তবুও ঘন্টা খানিকে যতটুকু কাজ আর কি হয় করে তারপর আবার এক্ষুনি বেরোতে হবে, তো সেই জন্য এসেছি। কাল পুজো ছিল, সারাদিন একদম সময় পাইনি, ঘর পুরো পাতানো রয়েছে। কাজ বাজ কমপ্লিট করে আবার সোনাকে আনতে যাব। আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি সোনাকে আনতে স্কুলে। তো স্কুলে গিয়ে দেখাচ্ছি। এই যে সোনার স্কুল ছুটি হয়ে গেছে, সোনাকে নিয়ে নিয়েছি, এখন বাড়ির দিকে যাচ্ছি। টাটা করে দাও দাদানকে। সোনাকে নিয়েই বাড়ি ঢুকলাম। এই যে সোনা এখন ওকে এখন ফ্রেশ করবো, ফ্রেশ ট্রেশ করে স্নান করিয়ে ওকে নিয়ে বসবো আঁকতে, কারণ ওর কালকে আছে ড্রয়িং।
আমি ড্রয়িং করতে অনেক ভালোবাসি।
ও ড্রয়িং করতে অনেক ভালোবাসে, সেটাই বলছি। শুধু দুষ্টুমি করবে, শুধু দুষ্টু বাচ্চা ওইটা একটা।
আরে
সোনাকে খাওয়াতে বসে গেছি। এই যে সোনা, আর সোনা আজকে খাচ্ছে আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, ডিম সেদ্ধ, ডাল সেদ্ধ, ভাত, তাই তো? আজকে সোনা সিম্পল খাবার খাচ্ছে, খেয়ে সোনা এখন ঘুমিয়ে পড়বে। এই যে সোনা খাওয়া গেছে,
কারণ ক্যারে কারণ ক্যা হ্যাঁ
এখন সোনাকে ঘুম পাড়াবো, তাই তো? এখন বাজে 5টা বিকেল। আর এই যে দেখো,
খুলে দাও,
উঠেই আগে দেখা এটা কি, উঠেই চকলেট বিস্কুট নিয়ে বসেছে। এটা কে দিয়েছে বলতো? কে দিয়েছে এটা?
জানি না।
কালকে দিদা নিয়ে এসছে।
একটু খুলে দাও।
খাবি? এই যে ডার্ক ফ্যান্টাসি, কালকে দিনদা নিয়ে এসছে এটা। খেয়ে দিয়ে কি করবি আগে বল, তারপরে দেবো। খেয়ে দিয়ে কি করবে?
আঁকবো।
কালকে কি পরীক্ষা?
আঁকা।
আঁকা, ইংরাজি,
রং,
ড্রয়িং।
ড্রয়িং।
কালকে কি পরীক্ষা?
ড্রয়িং পরীক্ষা।
ওকে, দিচ্ছি।
সন্ধে হয়ে গেছে আর আজকে আমি সন্ধেটা দিয়ে নেব, তার কারণ মা সঙ্গে গেছে, মার আসতে একটু আজকে দেরি হবে, কারণ সংঘ আজকে দূরে। আর তাই ভাবলাম বৃহস্পতিবার আজকে একটু ধুনো দিই সারা ঘরে। তো ঘরে বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে থেকে একটু ঘরটা বেশ ধোয়া ধোয়া করে দিলাম, কারণ মশার এত উৎপাত শুরু হয়েছে গরম পড়ার সাথে সাথে, তো সেই জন্য ভাবলাম আজকে সারা বাড়ি একটু ধুনো দেখাবো। তো যাই হোক, এখন ঝটপট করে সন্ধ্যাটা দেব। সন্ধ্যা দিয়ে তারপরে চা করব, চাটা করে তারপরে সোনাকে একটু আঁকাতে বসবো, কারণ কালকে হচ্ছে সোনার ড্রয়িং পরীক্ষা আছে সেই জন্য। আর এই যে আমার পিছন পিছন সোনা ঘুরে বেড়াচ্ছে ধোয়াগুলোকে ধরবে বলে।
বাহ বাহ বাহ, কি সুন্দর।
এই দেখো ডানচিটা এটা করেছি, এটা দেখো
ওটা কি এঁকেছো? ওটা
সোনার কাল হচ্ছে
কাইট,
কাইট।
ড্রয়িং পরীক্ষা।
এটা দেখেছি, এটাতে গ্রিন হবে, গ্রিন হবে।
এটা হচ্ছে কি? আমব্রেলা।
এখন চলে এসেছি রান্নাঘরে। মা আর বাবার জন্য করছি একটু খিচুড়ি, প্রেশারেই করে ফেলছি, চাল দিয়ে, গোবিন্দভোগ চাল ডাল দিয়ে। তো আমার কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো।
হয়ে গেছে খিচুড়ি, এখন সোনাকে খাওয়াতে এসেছি। সোনা কি খাচ্ছে?
খিচুড়ি।
এই না, তুই ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ।
তুই বললে না খিচুড়ি।
তো তো ঠাম্মি আর দাদা নেই।
সোনাকে খাওয়ানো হয়ে গেছে, এখন চলে এসেছি রাতে একটু চিলি পাস্তা করব, আমি খাবো। তো পাস্তাটা সেদ্ধ করে নিয়েছি, আর টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, আর হচ্ছে এটা আছে কিন্তু ইয়েলো এবং রেড ক্যাপসিকাম, সব কিছু কেটে নিয়েছি। রসুন একটু কুচিয়ে অল্প সামান্য তেলে সব কিছু একসাথে দিয়েছি। এখন একটু নাড়ানাড়ি করেছি, তারপর একটা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। যে এই সব কিছু নরম হয়ে গেছে, সাথে সাথে দিয়ে দিলাম একটু টমেটো সস, তারপরে দিয়ে দেবো একটু সোয়া সস, একটু চিলি সস আর একটু ভিনিগার। আমি এইভাবে পাস্তা খেতে ভীষণ পছন্দ করি। হয়তো অনেকেই চিলি পাস্তা ব্যাপারটা খাও না, বাট আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমি এটা এভাবেই খেতেই পছন্দ করি। তো তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর না বেশ চিলি চিকেন টাইপের, মানে ওরকম আর কি খেতে লাগে। তো ভাবলাম তাহলে এই রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করি।
আর আমি খেয়েছি, দারুণ হয়েছিল কিন্তু খেতে, ঠিক আছে। তো যাই হোক, সব কিছু নরম হয়ে গেছে। এখন আমি পাস্তাটা দিয়ে দিলাম। পাস্তাটা দিয়ে আমি 5 মিনিট মতন ঢেকে রেখেছিলাম, তাহলে কি পাস্তাটা বেশ মজেছে। এইবারে নামানোর আগে একটু গোলমরিচের গুঁড়ো করে ছড়িয়ে দিলাম, রেডি।
সো বসে গেছি এই রেসিপিটা নিয়ে এবং এটি আমার রাতের ডিনার। বেশ ভালোই লাগছে, আমি একটু টেস্ট করলাম, তারপরে তোমাদেরকে রিভিউ দিলাম। তোমরাও করে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এই রেসিপিটা একটু অজানা রেসিপি, হয়তো অনেকে তোমরা খাওনি এইভাবে করে, তো করে খেয়ে দেখো, ডেফিনেটলি ভালো লাগবে। তাহলে এই হচ্ছে সোনার তো খাওয়া হয়ে গেছে,
পাতা খাচ্ছি, পাতা।
সোনার তো খাওয়া হয়ে গেছে, আমার এখনো হয়নি, আমি এখন খাবো। আর ওর বাবা গেছে বিয়ে বাড়িতে, এখনো আসেনি, ওর বাবা এক্ষুনি চলে আসবে। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে কমেন্টস করো, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করো। আর আগামী মানে সামনে ভালো ভালো ব্লগ আসতে চলেছে, কোনো ব্লগ মিস করো না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।